মালয়েশিয়া আসার পর থেকে এই প্রথম মনে হয় এরকম চিকন করে ভাজি খাইলাম, আলু ভাজি। কারণ কি হয়েছে, সময় বাঁচাইতে সবাই করি কি যে পেঁয়াজ বা শসা কাটার মেশিন থাকে না, আম কাটার, ভর্তা করার, ওইটা দিয়ে কাইটা ফেলাই, যার কারণে ভাজি করার সময় পুরো গলে যায়। তো আমাদের এক পরিচিত আঙ্কেলকে দিয়ে, উনি আবার ইলেকট্রিকের কাজ করে, তো ওনাকে দিয়ে আমরা একটা বটি বানাইছি। তো এখন পুরো দেশের মতোই সব কাটাকুটি হয় খুব সুন্দর মতো। আম্মু আর কি বটি দিয়ে কাটাকুটি করে, কিন্তু আমি আবার চাকু দিয়ে কাটাকুটি করি। দেশের এরকম ভাজিটা অনেক মিস করতেছিলাম, আর আজকে অবশেষে খাওয়া হয়ে গেল। ওই বটি দিয়ে খুব চিকন চিকন করে কাটছে আর ভাজিও গলে যায় নাই। আর চাকু দিয়ে কাটতে গেলে দেখা যায় আমরা তো খুব পারফেক্ট না, যেহেতু খুব কম সময় এখানে আসি, আট নয় মাস হয়েছে মাত্র, খুব পারফেক্টভাবে মানে চাকু দিয়ে অনেক চিকন করে কাটতে পারি না। বাঙালি যেখানেই যাক না কেন তাদের স্বভাব চেঞ্জ হয় না। যেমন প্রয়োজনীয় জিনিসপত্র থাকলে আমরা বাংলাদেশে বসেও যেভাবে খেতে পারতাম বা যেভাবে ঘুরতে পারতাম, এখানে এসেও তাই করি। এটা আজকে আমাদের সকালের নাস্তা।